বরাবরের মতন আজকে আরেকটা ভিডিও। তো সুপ্রিয় দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি এই তাসের মাধ্যমে দেখাবো রাজমণি কবচ দিয়ে আপনারা কিভাবে জিতবেন। যারা সব সময় হারেন তারা এই কবচটা দিয়ে খেলে আপনারা জিততে পারবেন। কবচটা খুবই পাওয়ারফুল। যারা সব সময় তাস খেলেন বলতে পারেন যে দাদা এই কবচটা মূল্য কত বা কি, তো এটা নির্ধারিত একটা মূল্য আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে জানতে পারবেন। নাম্বার আছে, নাম্বার কল দিলে। তো কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাইতেছি আমি, আপনারা দেখেন যে কবচটা কতটা পাওয়ারফুল। আমি কবচটা চেক করব, এটা এক দাদার জন্য তৈরি করা হয়েছে, কবচটা বানানো হয়েছে। তো দেখেন আপনাদেরকে আমি দেখাইতেছি, খুবই পাওয়ারফুল এই কবচটা। আমি প্রতিবারই শাবল দিয়ে নেব। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা একটা ভিডিও এক করতে অনেক ঝামেলার ব্যাপার। ধরেন এবার একটা পাতি চাই সাপ, দেখা যাক আসে কিনা। সাপ, এই যে দেখেন এসে সাপ, তারপর যেদিকে সেদিকে টানতে বাধ্য। দেখা যাক আবারও আমি শাবল দিয়ে নিতেছি, পরবর্তী কার্ডটা আসে কিনা দেখেন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই চ্যানেলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন আপনারা। এবার পাতি চাইতেছি আষ্ট করা, লক্ষ্য রাখবেন আষ্ট করার দিকে, আষ্ট করা, এই যে ছুটে পাতি আষ্ট করা, ঠিক আছে, গড়ে টানতে বাধ্য আষ্ট করা, বাইরে পাতি। তো কবচটা খুবই পাওয়ারফুল। আমি শাবল দিয়ে নিতেছি আবারও। যারা সবসময় খেলেন কোনো রকমই আপনি কোনো প্লেয়ারের সাথে টিকতে পারেন না, আপনি কবচটা নিয়ে ব্যবহার করেন দেখবেন হচ্ছে। তো এবার পাতি যেতেছি পাঁচপোড়া, লক্ষ্য রাখবেন পাঁচপোড়ার দিকে। এই যে দেখেন পাঁচপোড়া, হ্যাঁ পাঁচপোড়া করে আসতে বাধ্য, তারপর যেদিকে সেদিকে টানতে বাধ্য। আমি আবারও শাবল দিয়ে নিতেছি। যারা বানবিদ্যা বশীকরণ কুফরি কালো জাদু বিষয়ে আপনারা জানতে চান বা কাজ করাতে চান আমার সাথে যোগাযোগ করবেন সরাসরি। এবার বাতি যেতেছি পেটি, দেখা যাক 2, এই যে আসছে, অনেকগুলো কাঠ কাটার পর আসছে, মনে করছিলাম আসবে না, এটা দেখাই গেলাম। হ্যাঁ, তো আশা করি কাগজটা ঠিক আছে, যার জন্য তৈরি করা হয়েছে আমি আরেকবার চেক করে দিব। যারা কবজটা নিতেছেন আপনারা, আমার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। কিন্তু কাজ মিস না, এটা খুবই পাওয়ারফুল একটা কবজ। কবজটা এতটা পাওয়ারফুল যে কবজ আপনি সাথে রাখলে আপনি যে কোনো ব্যক্তিকে আপনি খেয়াল করতে পারবেন। এটা এতটা ডেঞ্জারাস একটি কবজ, যে কবজ আপনি শুধু ডাইনাতে প্রয়োগ করলে আপনি যে কোনো রকমই হোক না কেন, যে কোনোভাবে হোক না কেন, আপনি ফেলিয়ার আপনার সাথে কোনো রকমই পারবে না। এটা শ্রেষ্ঠ রাজমণি কবচ। এই কবচটা সম্পূর্ণ কুফরি কবচ। তবে আমি এর আগেও একটা ভিডিওতে আপনার এই রাজমণি কবচ কীভাবে তৈরি করতে হয় সে সম্পর্কে একটা ভিডিও দিলাম। যে ভিডিওটা ভালোই রেজাল্ট আসছিল, অনেকজনে বলছিল ভালোই কাজ।